সবাইকে গুড ইভিনিং। যারা আমার লাইভটা দেখছো প্লিজ লাইক বাটনে ক্লিক করে দাও। আর লাইভটা আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে না, সবাই আমাকে কমেন্ট করে বলো। কেমন আছো বলো, হ্যালো how are you, ভালোবাসো বলো, love you I love you. Shankar Pal hi hello. पहले बोलो, गुड इवनिंग, गुड इवनिंग। पहले बोलो आप हिंदी हो कि बंगाली हो, मुझे कमेंट करके बोलो। তুমি বাঙালি কি হিন্দি, আমাকে কমেন্ট করে বলো। অনেকদিন পর লাইভে আসলাম। আর সবাই লাইভটা একটু কমেন্ট করে দাও, লাইভটা শেয়ার করে দাও। বাঙালি, thank you so much. তোমার প্রোফাইলটা দেখে মনে হচ্ছে তুমি হিন্দি, এই জন্যই আমি বললাম কথাটা। ঠিক আছে, thank you so much. তুমি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক বাটনে ক্লিক করে দাও, আর লাইভটা একটু হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে শেয়ার করে দাও। অনেকদিন পর লাইভ আসলাম, কেউ লাইভে নেই, ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। ভালো আছি, তুমি কেমন আছো বলো? একটু লাইভটা সবাই ঝটপট শেয়ার করে দাও, লাইক বাটনে ক্লিক করে দাও। শঙ্কর পাল প্লিজ লাইক বাটনে ক্লিক করে দাও। সবাই একটু লাইক বাটনে ক্লিক করে দাও, যারা লাইভটা দেখছো লাইক বাটনে ক্লিক করে দাও, লাইভটা শেয়ার করে দাও। কেমন আছো বলো, হ্যালো how are you, ভালোবাসো বলো, love you I love you, তাড়াতাড়ি বলে ফেলো বেলা যে চাই, থাকবে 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 তুমি আমারই হয়ে।
जो जो फ्रेंड्स मेरे लाइव देख रहे हो, लाइक बटन को क्लिक करो, लाइक बटन को क्लिक करो, लाइव को शेयर करो, चैनल को सब्सक्राइब करो और मुझे कमेंट करके बोलो आप कैसे हो। বড় ইচ্ছে করছে ডাকতে, তার গন্ধে মেঘে ঢাকতে, কেন সন্ধে সন্ধে নামলে সে পালায়। তাকে আটকে রাখার চেষ্টা আরো বাড়িয়ে দিচ্ছে তেষ্টা, আমি দাঁড়িয়ে দেখছি শেষটা জানলায়। বোঝে না সে, বোঝে না, বোঝে না সে, বোঝে না, বোঝে না সে, বোঝে না। তাহলে একবার দেখে ফেলো। কি দেখে ফেলবো বুঝলাম না। যারা আমার লাইভটা দেখছো প্লিজ একটু লাইক বাটনে ক্লিক করে দাও, লাইভটা শেয়ার করে দাও। আর আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা আর আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা সবাই একটু কমেন্ট করে বলো। जो जो फ्रेंड्स मेरे लाइव देख रहे हो मुझे कमेंट करके बोलो मुझे दिखाई दे रही कि नहीं दे रही है, मेरे आवाज़ क्लियर आ रही कि नहीं आ रही है। ম্যাডাম দেখার কথা বলেছিলাম, ম্যাডাম দেখার কথা, কি দেখার কথা, কি দেখবে, কি দেখার কথা বলেছিলে? চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি।
বরবাদ হয়েছি আমি তোর অপেক্ষায়, আলোয় আলো কিছুই করার আমাকে দে থাকতে দেয়, ডুবে থাকতে দে আমাকে, আমাকে। আমার বাড়ি রায়গঞ্জে। তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। অপূর্ব এলিট, তোমার যদি ইউটিউব চ্যানেল থাকে আমাকে বলো, আমি সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। আর আমারটা সাবস্ক্রাইব করে দাও। যারা আমার ভিডিও দেখে কমেন্ট করে তাদেরকে আমি কমেন্ট করি। লাইক বাটনে ক্লিক করো, তিনজন আছো। অপূর্ব এলিট, তুমি কি চ্যানেলটা সাবস্ক্রাইব ইসে লাইক বাটনে ক্লিক করতে কি হাতটা ব্যথা হচ্ছে? একটু সাবস্ক্রাইব লাইক বাটনে ক্লিক করে দাও, সাবস্ক্রাইব করে দাও।
সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, কারণ লাইভটা এখন আমি এখানেই শেষ করলাম, কারণ লাইভে কেউ নেই। ভালো লাগছিল না, প্রচণ্ড শ্বাসকষ্টের প্রবলেম, শরীরের অবস্থা খুবই খারাপ। কিছু লোক আমাকে অসুস্থ করে দিয়েছে, তাদের ফল তো ভগবানের হাতে পাবে। আমি যখন একবার সামনে গেছি, পেছনে আর একবার ঘুরে তাকাবো না। তো সবাই ভালো থেকো, নিজের খেয়াল রাখো, সাবধানে থেকো। শরীরের অবস্থা খুবই খারাপ, আর লাইভ করতে পারছি না। এখানে লাইভটা শেষ করলাম। যে যার জন্য আজকে আমার শরীরের অবস্থা এরকম, তার একদিন দিন আসবে। আর আমি যখন একবার সামনে তাকিয়েছি, পেছনে আর ঘুরে তাকাবো না। সবাই সুস্থ থেকো, গুড নাইট।